বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে সমগ্র দেশ জুড়ে অসংখ্য তরুণ শ্রেণী রয়েছে যারা এসএসসি পাস বা এইচএসসি পাস, কিন্তু কোনো একটা ভালো কাজ পাচ্ছে না। তো তাদের জন্য আমরা একটা কাজের ব্যবস্থা করেছি, সেটি হচ্ছে পাশের দেশ চায়নায়, যেখানে রয়েছে ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউশন এবং সেখানে কাজ শিখবেন, পাশাপাশি চাকরিও করবেন এবং এভাবে আপনি আপনি নিজেকে স্বাবলম্বী করে তুলবেন। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছে চায়না নিয়ে। আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশে এমন কোনো পণ্য নেই যেটি চাইনিজ নয়, তৈরি করা না, এমন কোনো প্রোডাক্টই নাই। ওয়ার্ল্ড ওয়াইড চীনের পণ্য আজকে বিস্তৃত। কিন্তু কথা হচ্ছে যে সেখানে তো অনেক জনসংখ্যা রয়েছে এবং আমরা জানি যে কুটির শিল্প আকারে চায়নায় প্রতিটি ঘরে ঘরে আপনার কাজ হচ্ছে, প্রতিটি পরিবার এক একটি শিল্প কারখানা। তারপরেও কিন্তু প্রোডাকশান এত চাহিদা বেশি, যে কারণে তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তরুণদেরকে নিয়ে আসতেছে চায়নায় এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কাজ করাচ্ছে এবং পণ্য উৎপাদন করছে। দর্শক, আপনারা লক্ষ্য করুন বাংলাদেশের যে বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট রয়েছে, সরকারি এবং বেসরকারি, সেটা একাডেমিক সেটা একাডেমিক পড়াশোনা পর্যন্তই শেষ করা হয়। অর্থাৎ আপনি পড়বেন তিন থেকে চার বছর, এরপরে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে, চাকরি খুঁজে নিতে হবে আপনাকে নিজেই। কিন্তু চাইনিজরা যেটা করছে সেটা হচ্ছে প্রথমেই আপনাকে দুই মাসের একটা শর্ট কোর্স করাবে, এরপর আপনাকে একটি কাজ দিবে, যে কাজটি করে আপনি আপনার টিউশন ফি চালাতে পারবেন এবং আপনার পরিবারকেও দিতে পারবেন। পাশাপাশি আপনার পড়াশোনা তো চলতেই থাকবে। তিন বছর পর আপনার এই পুরো কোর্স শেষ হবে এবং এরপরে আপনি চাইলে চীনের যে কোনো কোম্পানিতে জয়েন করতে পারবেন, কারণ আপনাকে তারা চাইনিজ ভাষাও শেখাবে। একই সাথে আপনি যদি মনে করেন আপনি দেশে ফিরে আসবেন, বড় কোনো কোম্পানিতে জয়েন করবেন, সেটা করতে পারেন। এবং এখান থেকে কিন্তু ইউরোপের যে কোনো দেশে যাওয়াটা অতি সহজ, আপনি চাইলে সেখানে যেতে পারবেন। তো দর্শক, আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আপনারা যারা বেকার শ্রেণী রয়েছেন এবং অনেক এসএসসি পাস তরুণকে আমরা দেখেছি তারা সৌদি আরব কিংবা দুবাই গিয়ে মাথায় বালু টানছে বা উট চড়াচ্ছে। আমি তাদেরকে বলবো যে তার সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের টাকা দিয়েই আপনারা চায়না যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনাদের উন্নত ভবিষ্যৎ রচনা করতে পারেন। শুধু শিক্ষার কোনো বিকল্প নেই এবং কাজের যে কাজ জানে তার কোনো টাকার অভাব হয় না। তো আশা করছি দর্শক আপনারা বুঝতে পেরেছেন। তো চায়না যেতে আপনাদের কি খরচ হতে পারে বা কি কি ডকুমেন্টস লাগবে এসব বিষয়ে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি সাতষট্টি road five, D I D project, Merul Badda, Dhaka. এছাড়াও ফোন করেও আপনি ঠিকানা জেনে নিতে পারেন বা আমাদের গুগল লোকেশান নিয়ে সেটি ধরে ধরে চলে আসতে পারেন, কোনো বিষয় না। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে আপনি ভিজিট করুন W W dot visa professor dot ORG. আর যদি জানতে চান আমাদের অন্যান্য দেশের ভিসা তথ্য, তাহলে আপনি ভিজিট করুন আমাদের online portal W W dot visa news twenty four dot com. দর্শক, আশা করছি আপনারা এসব বিষয় জেনে শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে ভিসা প্রফেসরের এক কাপ চায়ের দাওয়াত দিয়ে শেষ করবো আজকের ভিডিও, এবং সাথে অনুরোধ জানাবো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি নিজেই জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর প্রত্যাশা রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.